গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। আজকে শনিবার, শনিবার উঠে সকাল সকাল উঠে টিফিনটা করে নিলাম। ভাবলাম লুচি করি, লুচি করলাম আর এদিকে করলাম চা, কারণ আমাদের বাড়িতে লুচি আর চা করলেই হয়ে যায়। তো সেই কারণেই লুচি চাটাই ভাবলাম করি। তারপর ভাবলাম যে আজকে যেহেতু শনিবার, সবসময় তো ডাল খাই, তো আজকে একটু অন্যরকম কিছু খাবো। তো ওই জন্যই সবাইকে টিফিন টিফিন খাইয়ে নিয়ে মোর বাবাকে বললাম চলো বাজারে যাই। তো তারপরে আমি যেহেতু ঠাকুরটাও দিয়ে নিলাম, তার মাঝখানে ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে ঠাকুরটা দিয়ে নিয়ে এবার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। তা মেয়ে যাওয়ার জন্য বায়না করছিলো, তা ওকে ভাবলাম ওকে নিয়ে যাই, একা বাবাকে দিয়ে যাবো কেন, কাঁদবে সেই বেকার। তো ওকে রেডি করে নিয়ে চলে গেলাম। তারপর বাজার করে এসে রান্না করলাম ফ্রায়েড রাইস আর আলুর দম। তো আলুর দমটা ভিডিওটা দেওয়া হলো না, ফ্রায়েড রাইসটাই করেছিলাম, সেই ভিডিওটাই দিলাম। তারপরে আর খাওয়া দাওয়া ভিডিও করা হলো না, আর ভিডিওটা শেষ করা হলো না, তাই জন্য এর সাথেই দিলাম রবিবারের ভিডিও। রবিবারে একদিকে ভাত বসালাম আর একদিকে হচ্ছে ম্যাগি বসালাম। ওর বাবা ও আর ও খাবে বলে, মান্তু খাবে আমার মেয়ে। তা আমি এখানে দুটো পান্তা ছিল, আমি দুটো পান্তা খেয়ে নিলাম। তারপরে রান্নাবান্না সেরে চলে গেলাম রান্নায়। এখানে মাছের তেল ভাজা আর হচ্ছে তোমার মাছ ভাজা আর পেঁয়াজ শসা দিয়ে খাওয়া হলো। তো তারপর সন্ধ্যাবেলা থেকে ঝড় বৃষ্টি, তো দেখতে থাকো তোমার ঝড় বৃষ্টিটা কত সুন্দরভাবে হলো। সবাই কিন্তু সাবধানে থেকেছে, আমরাও সাবধানে ছিলাম। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, টাটা।